আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব টক মিষ্টি ঝাল তিনটে একসাথে বড়ার টক। বন্ধুরা, যারা টক প্রেমিক তারা দেখো, ভালো লাগবে। আর বাড়িতে রান্না করে তোমরা খেয়েও এরকম করে বড়া।
এটা হচ্ছে খেসারির ডাল বাটা। ডালটাকে বেটে নিয়েছি কাঁচা লঙ্কা আর লবণ দিয়ে। তারপরে দেখো গ্যাসের মধ্যে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে ফ্রাই প্যানটায় তেল দিয়ে দিলাম। এবার আমি বড়াগুলো ছোট ছোট করে একটা একটা করে ভেজে নেব। তো দেখো আমার ফ্রাই প্যানের তেলটা গরম হয়ে গেছে। এবার বড়াগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। এই বড়াটা লবণ আর লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়ে একটু ফাটিয়ে নিয়েছিলাম হাতে করে। তো এখন সমস্ত বড়াগুলো আমি একটা একটা করে লাল লাল করে ভেজে নেব। তো এখন বড়াগুলো দিয়ে দিচ্ছি। খুব কম তেলেই এই বড়াগুলো ভাজা হয়ে যায়, ডুবন্ত তেলে ভাজতে হয় না, অল্প তেলেই। আর এটা খুব ভালো লাগে ভাতের সঙ্গে বন্ধুরা। টক ঝাল মিষ্টি একদম তিনটেই সমান সমান থাকে, খুব সুন্দর লাগে। যারা টক খেতে ভালোবাসো, টক ঝাল মিষ্টি মানে এটা বললে মুখ দিয়ে জিভ দিয়ে জল চলে আসে। আমার তো খুবই ভালো লাগে টক খেতে। তো টক মানে কি খুব টক নয় কিন্তু, মানে টক ঝাল মিষ্টি তিনটে সমান সমান হবে। তো দেখো আমি সমস্ত বড়াগুলো একে একে ভেজে নিয়েছি। তো আমার ভাজা বড়াগুলো ভাজা কমপ্লিট। এখন আমি কড়াইয়ের মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবার আমি কিন্তু ওই ফাঁকে তেঁতুলটা কিন্তু আমি জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি বড়াটা ভাজতে ভাজতে। তো এই দেখো আমার কড়াইয়ের তেল গরম হয়ে গেছে। এখন এখন আমি এই দেখো তেলের মধ্যে একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা। যেহেতু টক ঝাল মিষ্টি, ঝালটাও তো দরকার, নইলে তো ভালো লাগবে না। আবার যদি কেউ মনে করো যখন খাবে তখন একটু কাঁচা লঙ্কা দললেও খেতে পারো, তাহলে তো আরও ভালো লাগবে। কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি মাখিয়ে খেলে দারুণ লাগবে বন্ধুরা। তো এই দেখো আমার এখন পাঁচ ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আমি যে তেঁতুল জলটা ভিজিয়ে রেখেছি ওই তেঁতুল থেকে পাল তেঁতুলের পালটা বের করে নেবো কচ কচলে কচলে। তারপর এই দেখো আমি এখন বের করে নিচ্ছি তেঁতুলটা জলের মধ্যে দিয়ে। এবার আমি এটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো তেঁতুল জলটা। এটা হচ্ছে পুরনো তেঁতুল, তাই কালো রং তেঁতুলটার। পুরনো তেঁতুল খাওয়া খুবই ভালো। আর একটু হলুদও দিয়ে দিলাম আমি তেলটার মধ্যে। এবার আমি তেঁতুল জলটা দিয়ে দেবো। এবার তেঁতুল জলটা একটু ফুটুক, যে তেঁতুলের একটু গন্ধ থাকে ওটা মরে যাক, ভালো করে ফুটে যাক। তারপরে বড়াগুলো আমি এই জলের মধ্যে অ্যাড করে দেবো। তো দেখো এবার আমার জলটা প্রায় ফুটে উঠেছে। এবারে আমি একটু পরিমাণ মতো লবণ আর মিষ্টি একটু চিনি দিয়ে দেবো। যেহেতু টক মিষ্টি ঝাল তিনটেই সমান সমান হবে।
তো দিয়ে দিলাম চিনিটাও দিয়ে এবার আমি বড়াগুলো একে একে অ্যাড করে দেবো। এখন আমার ফুটে গেছে জলটা, এবার বড়াগুলো আমি দিয়ে দিলাম একে একে। তো দেখো কত সুন্দর কালারটা হয়েছে তেঁতুলের, আর তেঁতুলের মধ্যে বড়াগুলো হলুদ পড়ছে, তো লোভনীয় লাগছে, দেখেই মনে হচ্ছে যে খেয়ে ফেলি, কারণ টক যারা পছন্দ করে দেখলেই জিভে জল চলে আসে। এই দেখো এখন কিছুক্ষণ ফুটুক, বড়ার মধ্যে টক ঝাল মিষ্টি সমস্ত কিছু লবণ ঢুকে যাক। লবণ তো বড়ার মধ্যে এমনিতে দেওয়াই ছিল ডাল বাটার সময়, তবুও একটু ফুটলে পরে বড়াগুলো নরম হবে, তুলতুলে হবে। তো দেখো এখন আমার বড়ার টকের রেসিপি রেডি। এখন আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। তো দেখো কত সুন্দর হয়েছে দেখতে। আর এই শুকনো লঙ্কা দুটো একটু ফাটানো আছে, ঝালটাও বেরিয়ে যাবে।
বড়ার টকের রেসিপি তোমাদের কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে বলবে, আর পারলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইবার করে দেবে, বেল বাটনটা টিপে রাখবে, আমি যখনই নতুন কোনো ভিডিও তুলে ধরবো তোমার সামনে। তো বন্ধুরা আজকের মতো এইটুকুই, টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।